আজকে আবার বের হয়েছিলাম মুরগি আর পাখির জন্য খাবার নিয়ে আসতে। আমি ইউজুয়ালি বাজার থেকে একবারে বেশি করে খাবার নিয়ে আসি, সেটা দিয়ে দুই আড়াই মাস চলে যায়। তো আজকে হচ্ছে সেই দিন যেই দিন হচ্ছে আমি খাবারগুলো রিফিল করব। আর বাজারে যাকে নিয়ে গিয়েছি সে তো এই দোকানগুলোর সামনে থেকে নড়েই না। টানাটানি করে নিয়ে গেলাম শেষে বাজারের ভেতর, হাতে সময়ও কম ছিল। তারপরে তাড়াতাড়ি খাবারগুলো কিনে আবার চলে এসেছি। এক নাম্বার বাজার থেকে ফেরার সময় দুই নাম্বারের এখানে যে গাছগুলো বিক্রি করে সেখান থেকে দুটো টব নিয়েছি এবং একটা সারের প্যাকেট নিয়েছি। বিকেলবেলা ছাদে উঠে এই সারগুলো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি মাটি আলগা করে। এই যে আমি প্রথমে মাটিটা আলগা করে নিয়েছি, এরপরে আমি সারের গুঁড়োগুলো হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে মাটির সাথে সারগুলো ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এরকম করে আমি প্রায় সবগুলো গাছের গোড়ায় দিয়েছি। বাসায় যে ইনডোর প্ল্যান্টস আছে ভাবছি সেগুলোও রিপোর্টিং করতে হবে। বাড়িতে যখন গিয়েছিলাম তখন রাস্তার ধারে একটা গাছ দেখে খুব ভালো লেগেছিল, তো সেই গাছের একটা ডাল ভেঙে এনেছিলাম, সেটাও ইনডোর প্ল্যান্টস ছিল। সেই ডালটা আমি পানির মধ্যে চুবিয়ে রেখেছিলাম অনেক দিন। ভেবেছিলাম এটা থেকে হয়তো বা গাছ হবে না, কিন্তু সেটা থেকেও শিকড় গজিয়েছে। এবার ভাবছি এটা সুন্দর করে একটা পটে লাগাবো। এই যে এটা হচ্ছে সেই গাছটা যেটা আমি রাস্তার ধার থেকে ডালটা ভেঙে এনেছিলাম। এই যে দেখেন এটার ভেতরে শিকড় গজিয়েছে। ব্রোকেন হার্ট এই গাছটা আমি শখ করে এই ছোট বাটিটাতে বসিয়েছিলাম যেন দেখতে সুন্দর লাগে, কিন্তু এটা এখন এটাতে ট্রান্সফার করেছি কারণ জায়গা খুব অল্প হওয়ার কারণে গাছটা ভালো মতো হেলদি হচ্ছে না। শুধু এটাই না, এটার সাথে আমি আরও দুটো গাছ টবে বসিয়েছি। বৃষ্টি হওয়ার কারণে পুঁইশাকের গাছগুলো বেশ বড় হয়েছে। পাতাগুলো যদি এখন তুলে না নিই তাহলে পাতাগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তাই আজকে ভাবলাম যে এখান থেকে বেশ কিছু পাতা তুলে নিয়ে রান্না করা যাক। পরে এই শাকগুলো আমি আর রান্না করিনি, উপরতলায় দিয়েছিলাম যেন উপরে রান্না করে খায়। আমার এই ইনডোর প্ল্যান্টসগুলো নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।